আজকে আমি দেখাবো মজার স্বাদে তিসি ভর্তা। হয়তো অনেকেই এই জিনিসটাকে চেনেন না। এটি প্রথমে একটু কাপড়ে নিয়ে করতে হবে, কিন্তু এটা ভেজানো যাবে না। কাপড়ে দিয়ে এভাবে একটু ডলে নিতে হবে যেন ময়লাগুলো উঠে যায়। দেখুন আমি কীভাবে করছি, তাহলে আপনারা করতে পারবেন। এই যে একটু ডলে ডলে, অনেক সময় মাটির গুঁড়া থাকে, তবে পানি দেওয়া যাবে না, পানি ছাড়াই করতে হবে। এভাবে শুকনো অবস্থায় করে তারপরে এভাবে একটু তেলে নিতে হবে, নিয়ে ময়লাগুলো বের করে দিতে হবে। তারপরে এইভাবে শুকনো খোলায় ভেজে নিতে হবে মিডিয়াম তাপে, তবে বেশি তাপ দেওয়া যাবে না, তাহলে পুড়ে যেতে পারে। যখন দেখবেন যে একটু ফুটে উঠতেছে, এই যে দেখুন আমার ফুটতেছে, এরকম হলে দেখবেন বুঝবেন যে ভাজা হয়ে গেছে। তারপরে এই যে আমি একটু শুকনো মরিচ নিয়েছি, লবণ দিয়ে মেখে নিচ্ছি, আর একটু পেঁয়াজ নিয়েছি, আর তিসিগুলো ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। দিয়ে এখন এগুলো সুন্দর করে ভর্তা করে নেব। স্বাদ মতো লবণ দেবেন আর সরিষার তেল দেবেন, দিলেই হয়ে যাবে মজাদার তিসি ভর্তা। খেতে কিন্তু খুবই ভালো লাগে, বাদাম ভর্তার মতো লাগে অনেকটা, খেতে ভালো লাগে। আপনারা খুব ট্রাই করে দেখবেন। এই যে দেখুন আমার ভর্তাটি রেডি হয়ে গেছে। ধন্যবাদ।